কাজে বের হয়ে ফেরেনি, লাশ মিলল পুকুরে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় বৃদ্ধ দিনমজুরের মরদেহ পুকুর থেকে উদ্ধার করেছে পুলিশ। সোমবার দুপুরে উপজেলার ফরিদপুর গ্রামের একটি পুকুরে মরদেহ পাওয়া যায়। স্বজনরা জানান, ৭৫ বছরের বৃদ্ধ আবুল হোসেন দিনমজুরের কাজ করতেন। ১০ নভেম্বর সকালে বেলগাছি ইউনিয়নের ফরিদপুর গ্রামের সেলিমের ইটভাটায় কাজ করতে যান। সন্ধ্যায় বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। সোমবার দুপুরে ইটভাটার পাশের একটি পুকুরে বৃদ্ধের মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। আলমডাঙ্গা থানার অফিসার ইনচার্জ মাসুদুর রহমান জানান, দ্রুত ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Anusandhan news.